আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা এসেছি Ecool Resources লিমিটেডের ফ্যানের গোডাউনে। এর গত পর্বে আমরা আপনাদেরকে ফ্যান সম্পর্কে পরিচিত করেছি বা ফ্যানের বিভিন্ন ফ্যান সম্পর্কে বলেছি। আজকেও ফ্যান সম্পর্কে বলবো এবং হচ্ছে হলো কুলিং প্যাড সম্পর্কে দেখাবো। তার আগে বলে নেই, Ecool Resources Ltd সতেরো বছর ধরে বাংলাদেশের মার্কেটে এই মেইনটেন্যান্স সিস্টেম সার্ভিসটা প্রোভাইড করে আসছেন। ওনারা mainly garments, textile, plastic factory, তারপরে হচ্ছে হলো ওই ফার্মাসিউটিক্যাল ফ্যাক্টরি এবং পোলট্রি সেক্টরে এই ফ্যানগুলো সার্ভিস দিয়ে সাপ্লাই করে আসতেছেন। এবং ওনাদের দক্ষ ইঞ্জিনিয়ারিং টিম এবং মার্কেটিং টিম আপনাদের ক্লায়েন্টের দোরগোড়ায় সার্ভিস পৌঁছায় দেয় এবং ওনাদের নিজস্ব পরিবহন ব্যবস্থার মাধ্যমেও ওনারা ফ্যানগুলো সাপ্লাই করে। কেউ যদি নিজে এসে ফ্যান কিনতে চায় তাদেরকেও ওনারা ওইভাবেই ফ্যানগুলো প্রোভাইড করে। তো দর্শক, আমরা ওই গতবারও ইমরান সাহেব Ecool Resources ইনচার্জ, যিনি এখান থেকে সবকিছু সাপ্লাই করে থাকেন, সাপ্লাই ইনচার্জও বলা যায়। তো ওনাকে ওনার সাথে গতবার কথা হয়েছিল, এবারও ওনার সাথেই কথা বলবো। হুম এরপরে এবার আপনাদেরকে দর্শক আমরা ওনাদের ইঞ্জিনিয়ারিং হেড, যিনি হচ্ছে হলো কুলিং সিস্টেমগুলো ড্রয়িং করেন এবং ভেন্টিলেশন সিস্টেমগুলোর প্ল্যানিং করেন, তাদের সাথে আমরা কথা বলবো। তো আজকে আমরা যে গোডাউনে আসছি, গোডাউনে এসে ইমরান সাহেবের সাথে কথা বলছি। তো ইমরান সাহেব, খবর কি, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শক বন্ধু, আশা করি কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
তো
তো আপনাদেরকে আজকে দেখাবো নতুন কিছু। আমরা গত ভিডিওতে দেখাইছিলাম আপনাদেরকে এক্সস্ট ফ্যান, আজকে দেখাবো এক্সস্ট ফ্যানের সাথে সাথে কুলিং প্যাড এবং কুলিং প্যাডের ফ্রেম।
আচ্ছা, তাহলে আপনি প্রথমে আমাদেরকে এক্সজস্ট ফ্যান দেখান, তারপর আমরা কুলিং প্যাডটা দেখবো। প্রথমে আপনি এক্সজস্ট ফ্যানগুলো দেখি, আপনার এক্সজস্ট ফ্যানগুলো
এক্সস্ট ফ্যানগুলোর ভিতরে কি কি আছে সবকিছু পার্ট বাই পার্ট বোঝাবো, দেখাবো।
হ্যাঁ একটু একটু যান, ফ্যানের পিছনে যান দেখি। এটা কি কত, চুয়ান্ন inch fifty four inch fan?
এটা চুয়ান্ন ইঞ্চি ফ্যান, ফিফটি ফোর ইঞ্চি ফ্যান।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে শাটার, এস এস শাটার, শাটারটা এস এস আর ব্লেডটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ধরে রাখবেন, এটা ধরে রাখবেন, দেখাচ্ছি আমি, একটু জুম করে দর্শকদের দেখাচ্ছি। হুম, আচ্ছা, এটা হচ্ছে হলো এসএস ব্লেড, ভিতর থেকে দর্শক আপনার ব্লেড দেখতে পাচ্ছেন এবং শাটারগুলো দেখতে পাচ্ছেন।
এস এস, শাটারটাও এস এস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটর কিন্তু কোন পাশে থাকে?
মোটরটা আপনার ডান পাশে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডান পাশে থাকে। এটা সামনে দিয়ে দেখতে হলে ফ্যানটা এরকম ভাবে দেখা যায়, তাই না?
জি,
আচ্ছা আচ্ছা, তো ফ্যানটা কি মানে শাটারটা এসএস এর আর ব্লেডটা?
শাটারটা এস এস, ব্লেড এস এস।
আচ্ছা,
শাটারটা আমাদের হচ্ছে র্যাপিং করা আছে, জং ধরবে না, বৃষ্টি পানিতে পড়লে জং ধরবে না। এবং শাটার পাঞ্চ করা আছে, রিভিট পাঞ্চ করা আছে,
আর রিবিট পাঞ্চটা কোনটা?
রিভিট পাঞ্চ করা আছে।
আচ্ছা, রিবিট পাঞ্চ করা। দর্শক, এই যে আপনারা যে ব্লেডের শাটারের পাশে যে পাঞ্চ করা দেখতে পারতেছেন, এটা এটা এনাদের আছে। আমি আসলে ব্যক্তিগতভাবে অনেক ফ্যানই দেখছি এইটা মানে পাঞ্চ করা থাকে না, জাস্ট ঢুকানো থাকে। এতে হয় কি, বিভিন্ন ঝড় বাদলের দিনে, সামনে যে ঝড়ের দিন আসতেছে, এমন ঝড়ো হাওয়া বয়, এই এই ঝড়ো হওয়ার জন্য এই শাটারগুলো খুলে দেয়। এটা যাতে না খোলে সেই জন্য ওনারা পাঞ্চ করে দেয়। আমার কথা হয়েছে ওনাদের সাথে ভিডিও করার আগে ওই ব্যাপারে, ওনার কোনটার কাজ কি এটা ব্যাপারে কথা হয়েছে। তো আপনাদেরকে বেশি এই না বলে সংক্ষিপ্ত আকারে আমি দেখাচ্ছি। আচ্ছা, ব্লেড আপনার কোনো খোলা ব্লেড থাকলে একটু দয়া করে আমাদেরকে দেখান, তাহলে পার্ট পার্ট আমাদের দেখান।
হ্যাঁ অবশ্যই খোলা ব্লেডটা দেখাবো।
আচ্ছা আচ্ছা, একটু কাছে নিয়ে আসেন না যাতে দেখা যায়।
এটা হচ্ছে আপনার ব্লেড,
হ্যাঁ,
এটা হচ্ছে ব্লেড, এস এস ব্লেড, ঠিক আছে, চুয়ান্ন ইঞ্চি ফ্যান।
আচ্ছা আচ্ছা, একটু দূরে যান। হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম।
এটার সাথে আরো একটা পার্টস থাকে, এটার সাথে একটা ব্লেড ফ্রেম থাকে, হ্যাঁ, এটার সাথে এটা থাকে।
ও, এটা কি, এটা কি ফ্রেম বলে না? এটা কিসের, অ্যালুমিনিয়াম অ্যালয়ের?
এটা কি, এটা অ্যালুমিনিয়াম অ্যালয়, ঠিক আছে।
আচ্ছা, এটার সাথে আর একটা পুলির কথা বলছিলেন, ওটা দেখেন।
এটার সাথে আর একটা পুলি থাকে, এটা হচ্ছে বেল পুলি বলি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা কিভাবে লাগে একটু দেখান তো।
এটার সাথে এই পুলিটা থাকে। এটা এইভাবে লাগবে, এটা এইভাবে লাগবে,
ও আচ্ছা, লেগে গেছে না?
জি, এটা এইভাবে লাগবে। এটার সাথে হচ্ছে আপনার ব্লেডটা, ব্লেডটা লাগবে, এইভাবে থাকবে।
ও আচ্ছা, এইভাবে মানে ছয়টা লেগে একটা পাকা হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ভেরি নাইস। আর বেলটা দেখি, বেলটা।
এটা হচ্ছে আর একটা আছে টেনশন পুলি আছে, মানে প্রত্যেকটা চুয়ান্ন আটচল্লিশ ইঞ্চি ফ্যানের সাথে টেনশন পুলি থাকে।
আচ্ছা আচ্ছা, এটা কাজ কি?
এটা কাজ হচ্ছে যদি আপনার বেল্ট লুজ থাকে তারপরেও ফ্যানটা চলবে, এবং বেল্ট যদি হিটে গরম হয়ে যায়, ক্রিসপি হয়ে যায়, তারপরেও ফ্যানটা চলবে।
এটা মানে বেল্টের উপরে একটা চাপ দিয়ে রাখে, প্রেসার দিয়ে রাখে।
হ্যাঁ, বেল্টের উপরে একটা চাপ দিয়ে রাখে এবং বেল্টের কোনো ক্ষতি হবে না।
এটা কি বলে?
এটাকে টেনশন পুলি বলে, হ্যাঁ, প্রেশার পুলিও বলে।
প্রেস পুলি তো বলা যায়, যেহেতু প্রেস করে প্রেসার পুলি, প্রেস পুলি সবকিছু।
জি,
মানে বেলটা দেখি, বেলটা একটু দেখাবেন।
এটা হচ্ছে আমাদের এক্সজস্ট ফ্যানের বেল্ট, চুয়ান্ন ইঞ্চি ফ্যানের এবং আটচল্লিশ সব সাইজের ফ্যানের।
এগুলো কি আপনার লোকাল থেকে আনেন নাকি? মানে
না, এটা আমাদের ইম্পোর্টের ইম্পোর্টের বেল্ট, বেল্ট। এই বেল্টটা আপনার অরিজিনাল চায়না বেল্ট, এটা বি বেল্ট
আপনাদের কোনো কিছু কি লোকাল থেকে ইম্পোর্ট করেন, লোকাল থেকে নেন নাকি সবকিছু চায়না থেকে আসে?
না, আমাদের সবকিছু চায়না, আমরা ইম্পোর্টার, ঠিক আছে, আমাদের সবকিছু চায়না থেকে আসে। এখানে একটা রিপিটও আপনি চায়না থেকেই আসে,
ও, সবকিছু তাহলে চায়না থেকে, মানে আচ্ছা ঠিক আছে। তা আপনার সবকিছু চায়না, চায়না মেড, তাই তো?
জি, চায়না।
আচ্ছা, ফ্যানটা একটু দেখান তো, ঘুরায় দেখান তো দেখি।
এটা হচ্ছে আটচল্লিশ ইঞ্চি ফ্যান।
আচ্ছা আচ্ছা
ফ্যানটা
আচ্ছা, ভেঙে যাবে তো? হ্যাঁ,
না ভেঙে অনেক হেভি ফ্যান, ঠিক আছে, অনেক হেভি ফ্যান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেভাবে দেখবেন সেভাবে দেখাতে পারবো। এটা এই গ্রেটের মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই শাটারের শাটারের উপরে এক্সট্রা পলি আছে, এটা সহজে জং আসবে না, যত ঝড় বৃষ্টি হোক এটা ছুটবে না, রিপিট করা আছে।
ও আচ্ছা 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 আচ্ছা, ফ্যানটা তাহলে একটু ঘুরে ওই পাশ নেটের সাইডটা দেখান তো। আপনারগুলো কিভাবে আসে আপনাদের? কি মানে একজন একজন কেনে নাকি কোনো মানে ই পান, রেফারেন্স টেফারেন্স কিছু পান?
এগুলো আমাদের রেফারেন্সে আসে।
রেফারেন্স মানে একজন ইউজ করলে তা সে আপনাদের সম্পর্কে বলে, আবার এরকম ভাই বেশি?
জি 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 এগুলো একজন একজনকেও আসে, আমাদের ভিডিও দেখেও আসে, আবার একজনের মাধ্যমে রেফারেন্সের মাধ্যমেও আসে।
ও ও এইভাবে রেফারেন্স মানে বেশি আসে নাকি?
জি, রেফারেন্সের মাধ্যমে বেশি আসে।
মানে এতে এতে আপনাদের কোয়ালিটিটা ভালো থাকে, কোয়ালিটি সম্পর্কে তার কোনো মানে কোনো খারাপ ধারণা থাকে না, যেহেতু একজনকে আরেকজন রেফার করে তো সে বলে দেয় যে ফ্যানটা ভালো, এইভাবে আসলে আপনাদের কোয়ালিটিটা অ্যাপ্রুভ করা থাকে আসলে, বুঝতে পেরেছি।
মানে
হুম আচ্ছা দর্শক, আপনারা দেখেন এই যে ই থাকে এরভাবে আপনার হচ্ছে হলো, এটা হচ্ছে হলো আপনার আমরা এর আগে পুলি দেখেছি, পুলির সাথে ফ্রেম, ফ্রেমের সাথে ব্লেডটা এইভাবে লাগানো থাকে। আর এটা হচ্ছে প্রেস পুলি, প্রেস পুলি, এটা প্রেস পুলি, হুম এটা প্রেস পুলি, বেল্টের উপরে এবং চাপ দেওয়া থাকে। আর এই পাশে হচ্ছে হলো আপনার এই যে মোটর। নাইস, ভেরি নাইস, সবকিছু দেখলাম। হুম গুড। তো আপনারা প্যাড সম্পর্কে বলতে চাইছিলেন, প্যাড সম্পর্কে দেখান, প্যাড কোন দেশ থেকে আনা প্যাড আপনাদের?
প্যাড আমাদের প্যাড ওগুলো হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করে আনা। এটা হচ্ছে এ গ্রেডের প্যাড, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে কুলিং প্যাড। তার সাইজ হচ্ছে আপনার ছয় ফিট বাই দুই ফিট, থিকনেস ছয় ইঞ্চি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে এটা ব্রাউন, এক সাইড হচ্ছে ব্রাউন কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার, ঠিক আছে।
আচ্ছা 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 এই ব্ল্যাক কালার কি মানে ফ্লোরের বাইরে থাকে?
এটা ফ্লোরের বাইরে, ব্ল্যাক সাইড যে সাইড এটা ফ্লোরের বাইরে থাকে।
আচ্ছা, এটা কি কিভাবে থাকে এটা দেখান তো, ফ্রেমের মধ্যে কিভাবে থাকে এটা দেখান তো।
ফ্রেমের মধ্যে এটা থাকে, এভাবে একটা ফ্রেম তৈরি করতে হবে এবং ফ্রেমের ভিতরে এই প্যাডটা ঢোকাইতে হবে। আপনার হাইট অনুযায়ী ফ্রেমটা করতে হবে, সেই হাইট অনুযায়ী ফ্রেমটা বানাইয়া ফ্রেমের মধ্যে প্যাড ঢুকাইতে হবে। এটা হচ্ছে অ্যালুমিনিয়াম ফ্রেম।
Aluminium frame, আপনারা তো মনে হয় এসএস এর ফ্রেম দিয়ে বেশি কাজ করেন না?
যে আমরা এসএস ফ্রেম দিয়ে বেশি কাজ করি, কারণ এসএস ফ্রেমে কস্টিং খরচ একটু কম হয় বিধায় এসএস ফ্রেমটা বেশি চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পোল্ট্রি খামারে তো মনে হয় এসএস এর ফ্রেমটাই নেয়, তাই না?
জি, পোল্ট্রি খামারিরা বেশি আপনি এসএস ফ্রেমটাই নেন।
এটা শুধু আমরা এতক্ষণ প্যাড দেখলাম, প্যাডটা আসলে এরকম একটা ফ্রেমের মধ্যে রাখে এবং এর ভিতর দিয়ে পানি প্রবাহিত হয় এবং একটা ড্রেন লাইনও থাকে, ড্রেন লাইন দিয়ে পানিটা বের হয়ে যায়। ওই দেখেন, এই যে এই যে একটা,
এইভাবে এইভাবে আপনার একটা লাইন থাকবে, এটা হচ্ছে ইনলাইন, এটা দিয়ে পানি ঢুকবে,
এটা পানি ঢুকবে আর বের হবে কোন দিক দিয়ে?
পানি দিয়ে বের হবে আউটসাইড দিয়ে।
এটা এটা আসলে নিচে থাকে, হ্যাঁ, এই নিচের এটাতে পানিটা বের হয়ে যাবে।
এটা হচ্ছে নিচের অংশ, এখান দিয়ে পানি বের হবে।
হ্যাঁ, তো এইভাবে আসলে প্যাড ফ্যানের কাজ হয়। এবং একটা ফ্লোরে কতটুকু প্যাড লাগবে, কতটুকু ফ্যান লাগবে, এটা আসলে ওনাদের যে ইঞ্জিনিয়ারিং টিম আছে না, ওনাদের ইঞ্জিনিয়ারিং টিমের মাধ্যমেই ওনারা বলে দেয়। ওনাদেরকে কাছে আপনারা সাপোর্ট পাবেন। আপনার ফ্লোরের মাপটা যদি আপনি বলে দেন যে ভাই আমার ফ্লোরের সাইজটা এরকম, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম বলে দিলে ওনারা কতটুকু প্যাড লাগবে কতটুকু ফ্যান লাগবে অ্যাকুরেটলি বলে দেবে। পরবর্তী আপনার মনে যদি মনে হয় এদের ফ্যানের কোয়ালিটি ভালো, এদের কাছ থেকে নিতে পারেন, আপনার এই সার্ভিসটা ফ্রি গ্রহণ করতে পারেন আর কি। হুম কারণ ওনারা কোয়ালিটি ফ্যান বিক্রি করে, অনেক হয়তো দাম কম বেশি হতে পারে, অনেকে হয়তো কিনতে চান না, কিন্তু আপনারা ফ্রি সার্ভিস যেটা পাবেন, কতটুকু ফ্যান লাগবে কতটুকু কতটা প্যাড লাগবে, এই সার্ভিসটা আমি যতদূর জানি ওনারা ফ্রি করে দেয়, মানে ফ্রি বলে দেয়, এবং তার প্রয়োজন হলে আপনাকে ড্রয়িংও করে দেবে। সো দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকে আমরা প্যাড এবং ফ্যান সম্পর্কে করলাম। প্যাডগুলো চায়না থেকে ইম্পোর্ট করা, একটা কন্টেনারে চারশোর মতো প্যাড আসে, দুইটা কন্টেনারে আটশো প্যাড আসে। ওনাদের প্যাডের মজুদ বিশাল, ওনাদের প্যাডের মজুদ আমি দেখেছি বিশাল মজুদ আছে। যে কোনো অ্যামাউন্টের প্যাড ওনারা বাংলাদেশ থেকেই সরবরাহ করতে সক্ষম। আসলে Ecool Resources Ltd আমি যতটুকু জানি ওনারা অনেক পুরনো একটা কোম্পানি এবং ওনার সমান সুনামের সঙ্গে ওনারা ব্যবসা করে আসছেন, ওনারা ভালো করছেন। ওনাদের প্রতি শুভকামনা করে আমাদের আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।